আসসালামু আলাইকুম, garden friend চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহেল খান। আমরা আজকে এসেছি গোপালগঞ্জের কয়েকটি চারার হাটে, যেখানে শাকসবজি সহ বিভিন্ন চারা পাওয়া যায়। মরিচ, টমেটো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি সহ বিভিন্ন জাতের চারা আপনারা পাবেন। তার সমস্ত তথ্য নিয়ে আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। তো দেখতে থাকুন কি আছে আজকের ভিডিওতে। এখন জানুয়ারি মাস, অনেকেই জানতে চান যে শাকসবজির ভালো চারা কোথায় পাওয়া যাবে। যেমন ধরুন ফুলকপি, বাঁধাকপি, মরিচ, টমেটো, বেগুন, এই চারাগুলো কোথায় কম মূল্যে এবং অনেক দেখে সুস্থ চারা কেনা যাবে। যারা গোপালগঞ্জের আশেপাশে আছেন তাদের জন্য বলছি যে এই দৃশ্যটা রাজপাট বাজারের। আমি বাজারের সাউন্ডটা অফ করিনি, কারণ একটা রিয়েল ভিডিও মুড আনার জন্য আমি এটা করেছি। এই যে দেখুন কি পরিমাণ চারা এখানে বিক্রি হচ্ছে এবং অত্যন্ত কম মূল্যে এখান থেকে কিন্তু আপনি চারা সংগ্রহ করতে পারেন। শহরের বাজারগুলোতে অনেক দাম নেয়, কিন্তু রাজপাট বাজারে প্রতি মঙ্গলবার আপনি চারাগুলো কিনতে পারবেন এবং অত্যন্ত কম মূল্যে কিন্তু এখান থেকে আপনি চারা পেতে পারেন। দেখেন মরিচের এক পন চারার দাম এরা বিশ টাকা বেচতেছে। এছাড়া কম মূল্যে আপনি এখান থেকে লাউ, তারপরে এই যে যে চারাগুলোর কথা বললাম সবই পাবেন।
ভিডিও করতেছি।
এবং হিউজ পরিমাণ চারা কিন্তু এখানে প্রতি হাটবারে উঠে থাকে।
মানে এই হাটে যে পাওয়া যায় এটা জানানোর জন্য আমার হলো কৃষি চ্যানেল,
স্থানীয় ব্যবসায়ীদের পাশাপাশি বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি থেকে আগত চারা ব্যবসায়ীরা এখানে চারা বিক্রি করতে আসেন এবং একটা অনেক জায়গা নিয়ে এখানে এই চারাগুলো বিক্রি হয়ে থাকে।
আমি কৃষির বিভিন্ন তথ্য দিয়ে দিই। আমার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ সদরে, একেবারে টাউনে।
শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেও কিন্তু এখান থেকে চারা নিয়ে যায়। তো আমার মনে হলো যে garden friends এর দর্শকদের জানানো উচিত এই ব্যাপারটা। এই যে দেখুন, ইনি একজন বরিশালের ব্যবসায়ী, এনার চারাগুলো একটু মানসম্মত এবং বড় বড়। এই যে দেখুন উনি এই যে চারা বিক্রি করতেছে এবং প্রচুর জনসমাগম হচ্ছে এখন, কারণ এখন আসলে চারা কেনা এবং রোপণের সময়। তো যারা আসলে চারা খুঁজতেছেন তারা এখানে থেকে চারা সংগ্রহ করতে পারেন। এছাড়া গোপালগঞ্জের আরও অনেক জায়গায় কিন্তু চারা পাওয়া যায়, সেই তথ্য আমি আপনাদের দিব, তো সাথে থাকুন।
ভিডিওর পরের অংশে আপনারা সেই তথ্যগুলো পেয়ে যাবেন। তো এই যে দেখুন চারা কিনতেছে, এই যে। তো এখন কিন্তু অনেকেই একটু যেমন আগে লাগাতে চান, কোনো ফসল আগে লাগালে যেমন বেশি দাম পাওয়া যায়, তেমনি একটু লেট করে লাগালেও কিন্তু যখন ওই সবজিটা উঠে যায়, যেমন টমেটোর সিজনটা যখন টমেটো আর না বাজারে থাকবে না, খুব একটা বেশি দেখা যাবে না, তখন যদি আপনি টমেটো উৎপাদন করেন তাতেও কিন্তু আপনি আলাদা একটা বাড়তি সুবিধা পাবেন। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন, এই যে এই যে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার পাটগাতি বাজার। এখান থেকেও যারা এর আশেপাশে আছেন তারা চারা সংগ্রহ করে থাকেন এবং তুলনামূলক কম মূল্যেই এখানে চারা পাওয়া যায়। এই যে দেখুন, তবে এখানে রাজপাট বাজারের মতো এত বড় পরিসরে চারা বিক্রি হয় না। এখানে তিন চারজন, সর্বোচ্চ পাঁচজন লোক চারা নিয়ে আসেন। তবে এদের চারাগুলোর মান খারাপ না, মান ভালোই মনে হলো এবং রাজপাট বাজারের চেয়ে একটু দামও বেশি মনে হলো। তো এটা হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার পাটগাতি বাজার। প্রতি শনিবার হাটের দিন এখানে আপনারা চারা পেতে পারেন। সেই অনুযায়ী আপনারা এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন।
এখন আমাদের garden friends টিম হাজির হয়েছে গোপালগঞ্জের মানিকহার বাজারে। এটা গোপালগঞ্জ সদর থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত উরফি ইউনিয়নের মানিকহার বাজারে চারার হাট। তো দেখুন, প্রতি মঙ্গলবার এবং শনিবার এই দুই দিন এখানে হাট বসে এবং এই হাটে বেশ কিছু চারা ব্যবসায়ী চারা নিয়ে আসেন। তবে তুলনামূলকভাবে এখানকার চারার মান ভালো হলেও দামটা কিন্তু আমার কাছে কম মনে হয়নি। প্রতি ছোপ চারা, যেমন ধরেন লাউয়ের চারা, প্রতি ছোপ প্রতি ছোপে দুইটি করে চারা থাকে। প্রতি ছোপ চারা এখানে পনেরো থেকে বিশ টাকায় বিক্রি হয়। এই যে যেমন ধরেন এই যে টমেটোর যে আটিটা দেখা যাচ্ছে, ছোটো টমেটোর চারা, এগুলো কিন্তু তিরিশ টাকায় আটি। এখানে পনেরো থেকে বিশটি চারা আছে। এছাড়া বড় চারা, টমেটোর বড় চারাগুলো কিন্তু এক ছোপ পনেরো টাকা করে বিক্রি হচ্ছে। এখানে যে বেগুনের চারাগুলো আছে সেই চারাগুলোর প্রতি ছোপ দশ থেকে পনেরো টাকা করে বিক্রি হয়। এই হাটে আপনারা পেয়ে যাবেন ভালো জাতের লাউ, পেঁপে, ফুলকপি, গোলকপি, হ্যাঁ, এগুলোর চারা।
সুতরাং যারা গোপালগঞ্জ শহরের কাছাকাছি আছেন তারা কিন্তু এই হাটে এসে খুব সহজে চারা কিনতে পারেন। তো আমার এই চ্যানেলটির মাধ্যমে আমি গোপালগঞ্জের কয়েকটি চারার হাট সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমার চ্যানেলে কৃষি বিষয়ক নিয়মিত প্রতিবেদন এবং নিয়মিত ভিডিও আপনারা পাবেন। তো যারা আমার চ্যানেলটি পছন্দ করেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেন এবং আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।